ও ভাই দেখতে পাচ্ছ এ কিন্তু খুবই চালাক, মোড় ঘুরে নিয়েছে। যাই হোক এসকে ও ফাইনালি দেখতে পাচ্ছ আমরা বড় সাপটিকে মেরে ফেলেছি। মারার পর আমার খাইতে হবে। আরে অন্য একটা সাপ, আরে ভাই। হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি আজকে অনেক দিন পর খেলতে যাচ্ছি ওরাম জোন, অর্থাৎ স্নেক গেম। এটা হলো সাপের একটি গেম, অনেক অসাধারণ গেম। তো ফাইনালি আজকে আমরা এই গেমটি খেলতে যাব আর অনেকগুলো স্কোর করব। দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি গেমটি প্লে করে ফেলেছি। দেখতে পাচ্ছ আমাদের সামনে ও ভাই সাব, এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো খাবার আছে, এই খাবারগুলো খেতে হবে আর নিচে অনেক বড় হইতে হবে। আর দেখতে পাচ্ছ ওরে ভাই সাব, দেখতে পাচ্ছ আরে দেখতে পাচ্ছ আমার গায়ে ট্রাস্ট লেগে কিন্তু একটা সাপ এই মুহূর্তেই মারা গেল। তো ফাইনালি এইভাবে কিন্তু তোমরা যে কোনো সাপকে খেয়ে ফেলতে পারবে। দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো স্কোর, ওকে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ফলমূল আছে, দেখতে পাচ্ছ এখানে আঙুর ফল আছে অ্যান্ড আপেল আছে, অনেকগুলো খাবার আছে। আর দেখতে পাচ্ছ চারিপাশে ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু সাপ আছে। তো এদের সাথে সার্ভাইভ করে টিকে থাকতে হবে আর নিজেকে অনেক স্কোর বানাইতে হবে। দেখতে পাচ্ছ এইটি আবার আমার নেজের সাথে বাড়ি খেয়ে দেখতে পাচ্ছ অনায়াসে কিন্তু মরে গেল। তো ফাইনালি আজকে আমরা অনেকগুলো সাপ মারবো। দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটি সাদা ক্যারেক্টারের সাপ নিয়ে নিয়েছি। আরে ভাই এখানে দেখতে পাচ্ছ প্রতিযোগিতা লেগে গেছে, চারিদিকে শুধু সাপ আর সাপ। ওকে এটা আবার দেখতে পাচ্ছ পানি কালারের, ভাই কি ভয়ানক একটি সাপ। তোমরা খেয়াল করে দেখো এই পাশে একটি কালো কালারের সাপ, তো এটাকে আজকে আমরা অ্যাটাক করবো অ্যান্ড then পেঁচিয়েও মারতে পারবো। হ্যাঁ তোমরা যদি অনেকগুলো স্কোর করো, দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেকগুলো খাবার খেয়ে অনেক বড় হইতে হবে। আর তুমি এই গেমটির মধ্যে যত খাবার খাবে তত কিন্তু বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমরা কিন্তু এটাকে অ্যাটাক দিতে চাচ্ছি, কিন্তু এ কিন্তু খুবই চালাক। ও ভাই দেখতে পাচ্ছ সামনে দিয়ে অ্যাটাক কি হবে? ও না না না, একে তো দেখতে পাচ্ছ খুবই চালাক, এ টান টান হয়ে গেছে। আর একে সামনে দিয়ে ও ফাইনালি দেখতে পাচ্ছ আমরা কিন্তু কালো কালারের যে সাপটিকে এটাকে কিন্তু খেয়ে ফেলেছি। আর এর মধ্যে যতগুলো খাবার ছিল সবগুলোকে খেয়ে ফেলেছি। এবার দেখতে পাচ্ছ এই হলুদটাকে খাবো আজকে। ওকে হলুদটাকে আমরা পেঁচানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছ এই হলুদ কালারের সাপটি কিন্তু আরও চালাক ভাই। দেখতে পাচ্ছ এ কিন্তু গোল গোল করে চক্কর মারতেছে। যাই হোক আমরা আজকে একে পেঁচিয়ে ফেলবো অ্যান্ড then বুদ্ধির চক্করে দেখি ও পড়ে যায় কিনা। আরে ভাই এ তো খুবই চালাক। যাই হোক একে কিন্তু মারতে পারিনি। আর এই পাশে দেখতে পাচ্ছ আরও অনেকগুলো সাপ চলে এসেছে। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছ একটা বেগুনি কালারের সাপ, তো এটাকে আজকে আমরা মারার চেষ্টা করবো প্রথমত। ও ভাই ও তো খুবই চালাক, আর চারিদিকে শুধু ও মাই গড নিজেই তো মরে যাইতে লাগছিলাম। ও গাইস দেখতে পাচ্ছ ফাইনালি এখানে একটা বিশাল বড় সাপ, তোমরা খেয়াল করেছো? এটাকে আজকে আমরা মারতে হবে। ও ভাই যেভাবে হোক এই বড় সাপটিকে আজকে আমরা খাবো। আর দেখতে পাচ্ছ এটার বডি কি মোটা ভাই, এ অনেকগুলো স্কোর করেছে, সর্বোচ্চ লিডার বোর্ডে ও এক নাম্বারে আছে। যাই হোক এসকে এর মাথাটা কই? ওকে মাথা পেয়ে গেছি। আর ফাইনালি এসকে ও ভাই দেখতে পাচ্ছ এ কিন্তু খুবই চালাক, মোড় ঘুরে নিয়েছে। যাই হোক এসকে ও ফাইনালি দেখতে পাচ্ছ আমরা বড় সাপটিকে মেরে ফেলেছি। আর এর যতগুলো খাবার আছে এগুলো কিন্তু আমরা খেয়ে খেয়ে নিজেকে অনেক বড় বানাবো। অ্যান্ড then লিডার বোর্ডে নাম্বার 1-এ যাইতে হবে। দেখতে পাচ্ছ আমার এখন কিন্তু অনেক আরও খাইতে হবে সাপ মেরে মেরে। ওকে, এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ফলমূল আমরা কিন্তু খেয়ে খেয়ে নিজেকে অনেক বড় করে নিয়েছি। আর ভাই দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেকেই অসাধারণ একটি গেম তোমরা। আরে ভাই দেখতে পাচ্ছ আমাকে মেরে ফেলতে লাগছিল ব্ল্যাক কালারের একটি সাপ, তো ফাইনালি ওকেও খেয়ে ফেলেছি। আর দেখতে পাচ্ছ এই পাশে যে একটি কালারে, এটাকেও আজকে আমরা অ্যাটাক করব। চলো দেখা যাক আর অ্যাটাক করতে পারি কি না। ওকে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা স্কোর বোর্ডে কিন্তু প্রায় অনেক লেভেল উপরে চলে এসেছি। আর এটাকে দেখতে পাচ্ছ ও ভাই এ কিন্তু অনায়াসে পেঁচিয়ে, আরে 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 পেঁচাতে, ওকে গাছ দেখতে পাচ্ছ একে আমরা কিন্তু পেঁচিয়ে ফেলেছি, চারিদিকে দেখতে পাচ্ছ আটকে দিয়েছি ন্যাচ দিয়ে। আর এ কিন্তু গোল চক্কর ঘুরতেছে ভাই, ভিতরে বাঁচার জন্য অনেকগুলো চেষ্টা করতেছে কিন্তু লাভ নাই। আর এই পাশে দেখতে পাচ্ছ আমার বডির সাথে টাচ লেগে আরও একটি সাপ মারা গিয়েছে, এখানে অনেকগুলো ফলমূল। যাই হোক একে মারার পর আমার খাইতে হবে। আরে অন্য একটা সাপ, আরে ভাই দেখতে পাচ্ছ এটা কিন্তু বডিটা টাচ লাগে। আরে এখানে কিন্তু দুইটা সাপ মারা গেছে, তো যাই হোক ওটাকে খাইতে পারিনি, তো এইটার ফলমূল কিন্তু আমরা খেয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমাদের অনেক বড় হয়ে গেছে কিন্তু নেসটা, তোমরা খেয়াল করেছো। আর দেখতে পাচ্ছ বন্ধু, আরে ভাই এইটা কি এক চোখ বিশিষ্ট সাপ, তোমরা খেয়াল করেছো এই পাশে কিন্তু একটা এক চোখ বিশিষ্ট সাপ। আরে এটা কিন্তু অনেক ভয়ঙ্কর লাগতেছে। আর আজকে একে কিন্তু আমরা মারার ট্রাই করবো, দেখতে পাচ্ছ ও কিন্তু ওই দিকে কিন্তু মন নিয়ে চলে গেল আমাকে দেখে, ও খেয়াল করেছে যে এটা আমাকে মারার চেষ্টা করতেছে। আর বন্ধুরা তোমরা খেয়াল করেছো এই পাশে দেখতে পাচ্ছ আরও একটি কালারের সাপ, সেটা ও এটা ম্যাঙ্গো সাপ, তোমরা খেয়াল করেছো ওর ম্যাঙ্গো কালারের গাও অ্যান্ড আম লাগানো ওর গায়ের সঙ্গে। যাই হোক এটাকে কিন্তু আমার মারতে হবে। ও ফাইনালি দেখতে পাচ্ছ এখানে আরও একটি মেরে ফেলেছি সাপ। ওকে, আমাদের কিন্তু স্কোর বোর্ড, ও নো এখানে অনেকগুলো খাবার দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু অনেক স্কোর করে ফেলেছি। আর ও দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুইটা সাপ ইজিলি মেরে ফেললাম আমরা এই মুহূর্তে, আর দুইটার কয়েন কিন্তু খেয়ে ফেলেছি। যাই হোক বন্ধুরা এইটা কিন্তু স্নেক জোন গেম, এটা আরে দেখতে পাচ্ছ এখানে একটা সবুজ কালারের মেরে ফেলেছি। আর তোমরা বন্ধুরা বলে রাখি, তোমরা আমার যারা নতুন দর্শক অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। আর এই গেমটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখানে দেখতে পাচ্ছ আরও একটি সাপ কিন্তু আমার বডির সাথে টাচ লেগে কিন্তু মারা গেল। আজকে আমরা কিন্তু 20টার উপরে সাপ মেরে ফেলেছি অলরেডি। তো যাই হোক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ মিষ্টি কুমড়া অ্যান্ড বার্গার, এখানে অনেকগুলো দেখতে পাচ্ছ ভুট্টা আছে, এখানে ফুলকপি আছে, অনেকগুলো খাবার কিন্তু আমাদের সামনে একে একে সাজানো আছে। আর খেয়ে খেয়ে দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেক বড় হয়ে গেছি। আর এখন কিন্তু ইজিলি অনেক সাপকে আমি পেঁচাইতে পারবো। আরে ভাই দেখতে পাচ্ছ এখানে একটা সবুজ কালারের আরও একটি সাপকে আমরা খেয়ে ফেললাম। তো যাই হোক বন্ধুরা আজকে দেখতে পাচ্ছ আমরা কিন্তু অনেকগুলো স্কোর করেছি। আর তোমরা এই স্নেক জোন গেমটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার যারা এই চ্যানেলের নতুন দর্শক অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। আর এরপরে তোমরা কী ভিডিও চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা বলতে না বলতে আমরা কিন্তু আরও একটি সাপকে পেঁচিয়ে ফেলেছি, আমাদের বডির আয়ত্তের মধ্যে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ এ কিন্তু অলরেডি ঘোরপাক খাচ্ছে চারিদিকে। যাই হোক আজকে আমরা একে খেয়ে ফেলবো। ওকে দেখতে পাচ্ছ এ কিন্তু ভিতরে আটকে পড়েছে।
আর বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ আমরা এই সাপটিকেও এখন মেরে ফেলেছি, ওকে স্কোর কিন্তু আমরা খেয়ে নিয়েছি। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু আজ অনেক বড় হয়ে গেছে আমাদের সাপটি, কিন্তু আমরা কিন্তু লিডার বোর্ডে ওয়ানে যাইতে পারলাম না। তো এর পরের ভিডিওতে আমরা অবশ্যই কিন্তু চেষ্টা করব লিডার বোর্ড ওয়ানে যাওয়ার। দেখতে পাচ্ছ আমাদের ভিডিও কিন্তু অনেক লং হয়ে যাচ্ছে। আর এই পাশে দেখতে পাচ্ছ বন্ধুরা একটা তাবিজ, ও এটা তাবিজ সাপ বলে ভাই। এখানে দেখতে পাচ্ছ হলুদ কালারের সাপ, কত রং বেরঙের সাপ আছে এই গেমটির মধ্যে। তোমরা কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা গেম, তোমরা খেলতে পারো অবশ্যই। কিন্তু দেখতে পাচ্ছ ওরে ভাই, দেখতে পাচ্ছ আমাদের, আরে দেখতে পাচ্ছ এই তাবিজ সাপটাকে আজকে আমার মারতে হবে। আরে কিন্তু দেখতে পাচ্ছ আমার আয়ত্তর বাইরে চলে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, তো বন্ধুরা আজকে কিন্তু অনেক আমরা স্কোর করেছি। তো বন্ধুরা আজকের ভিডিও আর বেশি দূর আগাবো না, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তো পরবর্তী ভিডিও কী নিয়ে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আজকের ভিডিও পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।